বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Mukta's Kitchen & Vlogs থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে কোনো রান্নার রেসিপি শেয়ার করব না, আজকে একটা চুলের হেয়ার প্যাক শেয়ার করব। এখানে 2 চামচ মেথি, 2 চামচ তিসি এবং 2 চামচ ভাতের চাল আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা পাতিলে নিয়ে নেব। নিয়ে তো চুলায় চলে আসলাম। চুলার আঁচটা একটু কমিয়ে কিছুক্ষণের মতো 5-10 মিনিটের মতোই একটু জাল দিয়ে নেব। ভাতের চাউলটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ভাতের চাউলটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকার। তিসি কিন্তু চুলকে অনেক সিল্কি করে এবং মেথিও কিন্তু চুলের গোড়া মজবুত করে, চুল পড়া থেকে কমায়, অনেক উপকার আছে তিনটা জিনিসই। এখন এই তো বলক চলে এসেছে। এখন আমরা চুলাটা বন্ধ করে দেব। শুধু কোনো রকম একটা বলক চলে আসলে চুলাটা বন্ধ করে এই তো আমি একটু ছেঁকে নেব। এই তো দেখুন, ছাকার পরে এরকম একটা পানি বের হবে। সেই পানিটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন না, এটা আমাদের চুলের জন্য অনেক উপকার। এটা কিন্তু সিরাম হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। এই তো এখন ছাকার পরে এই মিশ্রণটুকুই আমরা এখন ব্লেন্ডারের জারে নিয়ে নেব। এই তো ব্লেন্ডারের জারে নিয়ে এখন একটা পেস্ট করব। এর জন্য আমরা এখানে কিন্তু এক মুঠোর মতো মেহেদি পাতা দিব। মেহেদি পাতাটাও কিন্তু আমাদের চুলের গোড়া অনেক শক্ত করে। এই চারটা উপকরণই কিন্তু আমাদের চুলের জন্য অনেক ভালো, অনেক উপকার। এখন ব্লেন্ড করে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, ব্লেন্ড করার পরে এরকম একটা ঘন মিশ্রণ হবে। এইটার সাথে কিন্তু আপনারা বাসায় যে কোনো তেল ইউজ করতে পারেন, কাস্টার অয়েল ইউজ করতে পারেন বা নারকেল তেল, যেই তেলটা আপনারা ব্যবহার করেন এখানে দিয়ে ভালো মতো মিশিয়ে চুলে দিয়ে 1 ঘন্টা বা 2 ঘন্টা মতো, এর বেশি কিন্তু রাখা যাবে না, 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে চুলে মাখিয়ে ভালো মতো শ্যাম্পু কন্ডিশনার দিয়ে ওয়াশ করে নেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।